আজকে আমরা আছি নন্দীগ্রাম, নন্দীগ্রাম গড়চক্র এরিয়াতে। তো এখানে আমরা বিগত 18 দিন আগে আমরা পুরো প্রজেক্টটা এখানে রেডি করেছিলাম, 5খানা প্রজেক্ট। রেনি সিজনে, বর্ষার সিজনে আমরা প্রথম থেকে 5টা পুকুর এখানে আমরা রেডি করেছিলাম। আরও 15টা আছে ওই সাইডে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই 5টা পুকুরে আজ 18 দিন বয়স হয়ে গেছে মাছটা, মাছ ছাড়ার পর থেকে। তো সমস্ত মেডিসিন CHA Aqua Biotech তরফ থেকে এখানে দেওয়া হয়েছিল এবং কি কি দেওয়া হয়েছিল সেগুলো আমরা চাষিদের মুখ থেকে শুনবো। এবং এই মাছটা 18 দিনে কি গ্রোথ এসছে এবং 18 দিনে জলের কন্ডিশন কি আছে সেগুলো সমস্তটা আপনাদেরকে দেখাবো। আর আমার সঙ্গে আছেন আশিস দা ফুলবাড়ি থেকে, আর সারাফাত বাবু আছেন নন্দীগ্রাম থেকে। এনাদের এই পরিকল্পনাতে, এনাদের সহযোগিতায় কিন্তু আজকে আমরা এই প্রজেক্টটা রেডি করেছি এবং সেই 18 দিনের বয়সের মাছটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা মাছটা একবার চেক করে দেখে নিই এবং বিস্তারিত আরও সমস্যা যেগুলো আছে আমরা জানবো। তো আমরা চেকে মাছটা তুলছি, চেকটা তোলার পর দেখবো যে মাছটা আমাদের কত কি সাইজ এসছে।
তো চলুন মাছটা দেখি। দুজনের ফটো
আর সামনেই দেখতে পাচ্ছেন হুগলি নদী, একদম হুগলি নদীর তীরে কিন্তু এই পুকুরগুলো অবস্থিত। এসছে? হ্যাঁ এসছে, এসছে। দুটো হলেই হবে, অসুবিধা নেই, চলো অসুবিধা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 18 দিন বয়স মাছটা।
দেওয়া হয়নি।
তো 18 দিনে চেকে যে মাছটা আসছে দেখুন, মাছের সাইজটা দেখুন। এবং 18 দিন বয়সে যে ফিড দেওয়া হচ্ছে, 2 নম্বর ফিডটা চলছে এখন।
দুগাট
দুগাট সাইজের বেশি হয়ে গেছে মাছটা, দুগাট সাইজের বেশি হয়ে গেছে 18 দিনে। তো আপনারা দেখলেন 18 দিনের মাছটা। তো এখানে 5টা পয়েন্ট, একটা, দুটো, তিনটে, আর ওপাশে দুটো পয়েন্ট আছে। এই টোটাল 5টা পয়েন্টে কিন্তু আমরা আপনার আছে 2000 করে এরিয়া আছে, 2000 এরিয়াতে 80,000 করে স্টকিং আছে এই বর্ষার সিজনে, রেনি সিজনে। তো দাদা, এই বৃষ্টির সিজনে মানে একদম তো মিষ্টি জলে, এই মিষ্টি জলে অনেকে বলছিল যে চাষ অসম্ভব, তো আমরা কি শেষ পর্যন্ত যেতে পারবো সেটা নিয়ে একটু যদি কিছু বলেন।
অবশ্যই যাওয়া যাবে। এই তো 18 দিনের মাছের সাইজটা দেখলে অবশ্যই যাওয়া যাবে, করে দেখাবো।
আর এটা মাছটা ফেলা হয়েছিল প্রায় 18 দিন আগে। 18 দিনে যে সাইজটা আছে এটা কি ঠিক আছে না গ্রোথ কম আছে বা কিছু সমস্যা?
ওটা চাষি ভাই নিজের মুখে বলবে।
হ্যাঁ, যে চাষির বন্ধুরা আমাদের সঙ্গে আছেন তো তাদের কাছে জিজ্ঞেস করবো, দাদা এখানে মেডিসিন কি কি ইউজ করা হয়েছিল প্রথম থেকে?
প্রথম থেকে হরমোন ব্যবহার করা হয়েছে, কুইক মোল্টার ব্যবহার করা হয়েছে,
না জল কালচারে কি কি?
জল কালচারে আপনার সয়েল আপনাদের কোম্পানির ব্যবহার করা হয়েছে, ভিটাম্যাক্স আছে, তারপরে ভাইরাস গার্ডও দেওয়া হয়েছে, বাদাম খোলটলও দেওয়া হয়েছে,
হ্যাঁ, সয়েল পাওয়ার আছে, ভিটাম্যাক্স আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে মোটে কথা হচ্ছে সিএইচ এর মেডিসিন সমস্ত কিছু ব্যবহার করা হচ্ছে,
সব।
সিএইচ,
আদার্স কোনো ব্যবহার করা হচ্ছে
আর কোনো কেমিক্যাল যুক্ত কোনো
হ্যাঁ হ্যাঁ, কোনো কেমিক্যালযুক্ত মেডিসিন এখানে ব্যবহার করেন। তো এই 18 দিনের মাছটা আপনার কি বুঝছেন, মাছটা কেমন হয়েছে?
মাছ ভালো, খারাপ না, মোটামুটি সাইজ দেখা যাচ্ছে,
মাছ সাইজ ভালো হয়েছে, মানে পুকুরের জল থেকে শুরু করে সুন্দর আছে।
জল কালারও খুব সুন্দর আছে।
তো শুনতে পেলেন বন্ধুরা। তো এখানে যারা দেখাশোনা করছেন আমাদের আশিস দা ফুলবাড়ি থেকে, আর এইখানকার লোকাল যিনি আছেন তিনি একজন সারাফত খান। তো আমি ওনার মুখ থেকে কিছু শুনতে চাই। তো তো কেমন বুঝছেন যে আপনাকে তো অনেক লোক অনেক কিছু কথা বলছে, তো সেই কথা সাপেক্ষে আজকে এই যে 18 দিনের রেজাল্ট, এই রেজাল্টের উপর আপনি কি কিছু
মোটামুটি আমি তো দেখতেছি মাছের কোয়ালিটি বা জলের কোয়ালিটি সব ঠিকঠাক আছে দেখলাম। এখন সবই আছে, কি পরিস্থিতি উপরে নির্ভর, তারপরে এই ড্যাম ওয়েদার, এই ওয়েদারের উপরে নির্ভর করে সব কিছু ডিপেন্ড। তো হ্যাঁ, একদম জিরো স্যালারিটি, এর উপরে নির্ভরশীল করে আমাদের চলতে হয়েছে।
একদম জিরো স্যালারিটি,
তো আমরা প্রতিনিয়ত লক্ষ্য রেখেছি যে এর পরিণতিটা কি হবে না হবে সেগুলো আমাদের ভাবার বিষয় আছে, কারণ পুরো মিষ্টি জলে এই চাষ হচ্ছে এই বছর।
সেগুলো আমাদের লক্ষ্য নজরে থাকে।
এখানে বাবুরা বন্ধ করে দেবে বলেছিল, আমাদের এই মেডিসিনের দ্বারা, এই CH Aqua Biotech মেডিসিনের দ্বারাই মোটামুটি চাষটা পুনরায় শুরু করা হয়েছে।
পুনরায় শুরু করা, সেকেন্ড কালচার কেউ করবে না বলছে, সেটা আমরা দেখি করানো হচ্ছে।
হ্যাঁ।
তো যেহেতু এখানে একটাই চাষ হয়, যেটা হচ্ছে সিজনের চাষ, তারপরে রেনি সিজনটা কিন্তু এখানে কেউ করে না। তো আমরা আমাদের মেডিসিনের দ্বারা কিন্তু ওনাদেরকে রিকোয়েস্ট করার পরে ওনারা কিন্তু উদ্বুদ্ধ হয়ে চাষটা শুরু করেছেন। তো করে রেজাল্ট কিন্তু দারুণ আছেন। তো আমি আরও আপনাদের আরেকটা পয়েন্টে নিয়ে যাব, সেটা হচ্ছে আরও সে এখান থেকে একটু সামনে 15টা পয়েন্ট আছে, সেখানেও কিন্তু পুরোপুরি মিষ্টি জলের উপরে একদম জিরো স্যালাইনিটিতে চাষ হচ্ছে এবং সেখানকার মাছ প্রায় 4 দিন মতো বয়স হচ্ছে, সে ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমরা বিদায় নেব। আবারও দেখা হবে। আপনাদের এই সমস্ত কালচারের ভিডিও আপনারা 15 থেকে 20 দিন অন্তর অন্তর পাবেন। তো ততক্ষণে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত।